বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আজকে যে আমলটি আপনাদের মাঝে শেয়ার করব সেই আমলটি হলো জানে মালে শত্রুকে বিনাশ করার অত্যন্ত পরীক্ষিত সর্বশ্রেষ্ঠ একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, শত্রু আপনাকে সকল দিক দিয়ে পেরেশানি পেরেশানিতে রাখছে, শত্রু আপনাকে জ্বালা যন্ত্রণা করছে, কোনোভাবে শত্রুর সাথে পেরে উঠতে পারছেন না। সে সকল জালেম শত্রুর বিরুদ্ধে আজকের এই আমলটি করতে পারেন। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আমি হাজারবার পরীক্ষা করেছি, এই আমলটি খুব দ্রুত রেজাল্ট পাওয়া যায়। বন্ধুরা আমার, এই আমলটি প্রথমত শুরু করতে হবে আপনাকে। প্রথমত পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে বসে পশ্চিম দিকে মুখ করে শত্রুর চেহারা কথা কল্পনা করে আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হলো ইয়া কাহারু। এই আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র ইসম মোবারকটি আপনারা শত্রুর চেহারা কথা কল্পনা করে শত্রুর ধ্যানে বসে শত্রুর ধ্বংস নিয়ত করে একচল্লিশ বার পাঠ করবেন। আপনি চাইলে গন্তির বাইরে, হিসাবের বাইরে এই আমলটি করতে পারবেন। যখন আপনি সময় পাবেন তখনই এই আমলটি করবেন। ওজু অবস্থায় শত্রু চেহারা কথা কল্পনা করে শত্রু ধ্বংস করার নিয়ত করে দেখবেন আপনার শত্রু অল্প দিনের ভিতরে, দুই একদিনের ভিতরে আপনার শত্রু ধ্বংসপ্রাপ্ত হবে সকল দিক দিয়ে। ব্যবসা বাণিজ্য হোক, তার টাকা পয়সা, আর্থিক অবস্থা, সকল দিক দিয়ে সে ধ্বংসপ্রাপ্ত হবে। বন্ধুরা আমার, এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এটা আপনারা সঠিকভাবে এই আমলটি করবেন। আর বিশেষ করে ভিডিও স্ক্রিনে যে একটি নকশা দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা শত্রুর বাড়িতে যদি রেখে আসতে পারেন তাহলে আপনার শত্রু সমূলে ধ্বংস হবে তার পরিবার সহ। বন্ধুরা আমার, ভিডিও স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনারা সাদা কাগজে শনিবার অথবা মঙ্গলবার দিন এশার নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে আপনার নকশাটি লিখতে বসবেন। নকশাটি লেখার আগে অবশ্যই পাক পবিত্র হয়ে উজু করে যায় নামাজে বসে মুখে তিতা জাতীয় জিনিস রেখে শত্রু চেহারা কত কল্পনা এনে শত্রু ধ্বংস করার নিয়ত করে আপনারা এই নকশাটি একটি সাদা কাগজ অথবা বোসপাতায় লিখবেন।
বোস পাতা যদি না পান তাহলে সেক্ষেত্রে সাদা কাগজে লিখবেন মিশকো জাফরান কালি দ্বারা। মিশকো জাফরান কালি দ্বারা লেখা সবচেয়ে উত্তম। যদি না পান সেক্ষেত্রে সাদা কাগজে আপনি লিখতে পারেন মেশকো জাফরান কালি। মেশকো জাফরান কালিও যদি না পান সেক্ষেত্রে লাল কালি দ্বারা লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটি লেখার নিচে শত্রুর নাম লিখবেন, লিখে আপনারা শত্রুর যেখানে শত্রু বসবাস করে সেখানে গুপ্তভাবে যে কোনো এক জায়গায় আপনারা রেখে দিয়ে আসবেন, যেন শত্রু কোনোভাবে দেখতে না পায়। এভাবে যদি আপনারা এই নকশাটি লিখে যদি শত্রুর বাড়িতে রেখে আসতে পারেন তাহলে শত্রু সমূলে ধ্বংস ধ্বংস হয়ে যাবে, সে জানে মালে সকল দিক দিয়ে ধ্বংসপ্রাপ্ত হবে। এটা অত্যন্ত পরীক্ষিত এবং পাওয়ারফুল শ্রেষ্ঠ একটি আমল এবং শ্রেষ্ঠ একটি তদবির। জীবন অনেক তদবির অনেক আমল করেছেন, এই আমল এবং আজকে তদবিরটি করে দেখবেন খুবই আশ্চর্যজনক রেজাল্ট পাবেন। বন্ধুরা আমার, আর আল্লাহ রব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে যে নামটি বলেছিলাম ইয়া কাহারু, এই আমলটি চালিয়ে যাবেন টানা একুশ দিন। এই একুশ দিনের ভিতরে শত্রু যে কি নাজেহাল অবস্থা হবে সেটা আপনারা নিজের চোখে দেখতে পারবেন। তো বন্ধুরা আমার, এটা আমলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল। আপনারা নিরহ নিরপরাধ ব্যক্তির উপর এই আমলটি প্রয়োগ করবেন না, এই তদবিরটি প্রয়োগ করবেন না, এতে বিপরীত হতে পারে। বন্ধুরা আমার, এটা অত্যন্ত পাওয়ারফুল, বিদ্যুৎ গতিতে কাজ হয়। এই জন্য বলছি যে যারা প্রকৃত শত্রু দ্বারা ক্ষতিগ্রস্ত হয়ে আছেন তারা এই আমলটি প্রয়োগ করবেন এবং আমলটি করবেন এবং তদবিরটি তদবির দ্বারা কাজ করবেন। তো বন্ধুরা আমার, আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।